নমস্কার বন্ধুরা, Krishna Kitchen vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো থোর পেঁপে দিয়ে নিরামিষ একটি দারুণ রেসিপি। রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। একদম সহজ পদ্ধতিতে বানাবো, যেটা আপনারা ভাত রুটি সব কিছুর সঙ্গে খেতে পারবেন। বিশেষ যে একটা উপকরণ দেব, যার ফলে রেসিপিটি কিন্তু খেতে হবে দুর্দান্ত। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এই রেসিপিটি। দেখুন বন্ধুরা, এখানে একটা প্লেটে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে নিয়েছি থোর, আলু, পেঁপে আর চারটে চেরা কাঁচা লঙ্কা। সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, গ্যাস অন করে আগে থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম। দিয়ে দিয়েছি তেল, ফোড়নে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। আর যে বিশেষ উপকরণের কথা বলেছিলাম সেটা হচ্ছে এই মুগ ডাল। এখানে আমি 3 চামচ মুগ ডাল দিলাম। এই মুগ ডাল দেওয়ার ফলে কিন্তু এই রান্নাটা খুব সুন্দর হয় খেতে। দেখুন, মুগ ডাল অল্প একটু আমি ভেজে নিলাম। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কাগুলো। এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। একদম সহজ পদ্ধতিতে বন্ধুরা, আপনারা যে কেউ একবার দেখলেই কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি, পেঁপে, আলু আর থোর। খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারের জন্যে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চাইলে স্কিপ করতে পারেন। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই রেসিপিটি খেতে যেমন খুবই ভালো লাগে এবং খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। দেখুন, খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। সবজিগুলো দেখে বুঝতে পারছেন।
এবার দিয়ে দেব আর একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল। দেখুন, এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আবারও একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। এখানে সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন আপনারা বন্ধুরা। দিয়ে দিলাম হাফ চামচ চালের গুঁড়ো আর হাফ চামচ স্বাদের জন্য চিনি। এখানে চালের গুঁড়োটা দিলাম এই কারণেই যে সামান্য জল আছে সেই কারণেই চালের গুঁড়োটা দিলাম, আর হাফ চামচ গাওয়া ঘি। তার ফলে সবজিটা নামিয়ে নেওয়ার পরেও কিন্তু জল জল হবে না, খুব সুন্দর একটা দেখতে লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার সব কিছু একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দেবো। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল থোর পেঁপে আলুর একটা Niramish recipe. তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আপনারা এই রেসিপিটি নিরামিষ দিনেও রান্না করে খেতে পারেন খুব সহজেই। দেখুন, আমি অন্য পাত্রে সার্ভ করে দিলাম বন্ধুরা।
আর যে সকল বন্ধু ফেসবুক থেকে দেখছেন, পেজটিকে ফলো করে দেবেন। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।